আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুধু তাসবিহ কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ঠিক কিনা বলেন? তাইলে সবকিছুর ক্ষমতার মালিক একমাত্র আওয়াজ করে বলেন কে? সেই মালিককে খুশি করতে পারলে আমাদের জিন্দেগির আর কারো কোনো দরকার আছে বলেন? তাইলে আমরা যে নামাজে দাঁড়াইয়া যখন তাকবীরে তাহরিমা পাইদা, যখন আমরা নামাজে দাঁড়াইয়া সর্বপ্রথম আমরা যে সূরাটা পড়ি সেই সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা, ঠিক কিনা বলেন? সূরা ফাতিহার মাঝে আমার আল্লাহ সাতটা আয়াত দান করেছেন। আমার আল্লাহ তার বান্দাকে ডাক দেয়, কয় বান্দা, তুমি যখন সূরা ফাতিহা নামাজের মধ্যে দাঁড়ায়া পড়ো, যখন নামাজে বান্দা তাকবীরে তাহরিমা বেঁধে যখন বান্দা নিয়তটা করে, আমার আল্লাহ বলে বান্দা তাকবীরে তাহরিমা বলে তারা যখন নিয়ত বাঁধে, আমার আল্লাহ ফরমান বান্দা যখন নামাজে দাঁড়ান, বান্দার জন্য আর দুনিয়ার যত কাজ সবকিছু আমার আল্লাহ হারাম করে দে। এই কারণে নামাজে যখন আমরা দাঁড়াবো, তাকবীরে তাহরিমা মানে দুনিয়ার সব কিছু হারাম, একমাত্র আমার মালিককে আমাকে আপনাকে ডাকতে হবে। আর বান্দা যখন নামাজে দাঁড়ায়া তাড়াহুড়া করে, নামাজ দাঁড়ায়া যখন বান্দা এদিকে সেদিকে নজর করে, আমার আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই সমস্ত নামাজি কি লাভ হবে? হায় হায়, এই সমস্ত নামাজ পড়লে তো পড়লে, দুনিয়াকে দেখালে, কিন্তু আমি মালিকের দরবারে তোমার নামাজ পৌঁছে। আল্লাহ কি চায়? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ডাক দিয়ে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ দুনিয়ার বান্দাকে ডাক দিয়ে বলে, ও দুনিয়ার বান্দা, আমি তোমাকে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়া, আমি মানুষকে জীবন দিয়েছি, মানুষকে মৃত্যু দিয়েছি। ওয়ালা নাবু আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, মানুষকে আমি মৃত্যু দিয়েছি, জীবন দিয়েছি, মানুষকে দুঃখ দিয়েছি, কষ্ট দিয়েছি।
মানুষকে আমি মৃত্যু দিয়েছি, জীবন দিয়েছি, মানুষকে দুঃখ দিয়েছি, কষ্ট দিয়েছি।
বান্দাকে একমাত্র পরীক্ষা করার জন্য আমি বান্দাকে পরীক্ষা করে আমি মালিক একমাত্র দেখি কে তার অন্তর দিলে আমি মালিকের ইবাদত করে।
বান্দাকে একমাত্র পরীক্ষা করার জন্য আমি বান্দাকে পরীক্ষা করে আমি মালিক একমাত্র দেখি কে তার অন্তর দিলে আমি মালিকের ইবাদত করে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ আপনার আমার কাছ থেকে খালেস দিলে ইবাদত চায়।
আমার আল্লাহ আপনার আমার কাছ থেকে খালেস দিলে ইবাদত চায়।
কোরআনে আমার আল্লাহ বলেন আহসানু আমালা, আমি তোমার কাছে সর্ব উত্তম সুন্দর একটা আমল চাই।
কোরআনে আমার আল্লাহ বলেন আহসানু আমালা, আমি তোমার কাছে সর্ব উত্তম সুন্দর একটা আমল চাই।
আমরা কিন্তু বাজান মসজিদে নামাজে যাই, মুসল্লির অভাব নাই।
আমরা কিন্তু বাজান মসজিদে নামাজে যাই, মুসল্লির অভাব নাই।
আমরা জুম্মার দিনে মসজিদে পড়ে যাই, কিন্তু বান্দা নামাজ পড়ে একদিকে, ওজনে বেজাল করে ওই বান্দা আরেকদিকে।
আমরা জুম্মার দিন মসজিদে পড়ে যাই, কিন্তু বান্দা নামাজ পড়ে একদিকে, ওজনে বেজাল করে ওই বান্দা আরেকদিকে।
বান্দা নামাজও পড়ে মিথ্যা কথাও বলে, বান্দা নামাজও বলে মানুষকে ঠকায়, বান্দা নামাজও পড়ে তারপরে অন্যায় অত্যাচার অবিচার বন্ধ হয় না।
বান্দা নামাজও পড়ে মিথ্যা কথাও বলে, বান্দা নামাজও পড়ে মানুষকে ঠকায়, বান্দা নামাজও পড়ে তারপরে অন্যায় অত্যাচার অবিচার বন্ধ হয় না।
আমার আল্লাহ ক বান্দা আহসানু আমালা, সুন্দর করে যদি আমার ইবাদতটা করত, নামাজ যদি অন্তর দিয়ে বান্দা যদি নামাজটা পড়তো, আমার আল্লাহ ক নামাজি ব্যক্তির দ্বারা দুনিয়ায় কখনো খারাপ কাজ হতে পারে না।
আমার আল্লাহ কয় বান্দা আহসানু আমালা, সুন্দর করে যদি আমার ইবাদতটা করত, নামাজ যদি অন্তর দিয়ে বান্দা যদি নামাজটা পড়তো, আমার আল্লাহ কয় নামাজি ব্যক্তির দ্বারা দুনিয়ায় কখনো খারাপ কাজ হতে পারে না।
আমার আল্লাহ বলেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আমার আল্লাহ বলেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আমার আল্লাহ ডাক ডাকায়, বান্দা যখন খাঁটি দিলে নামাজ পড়ে তখন নামাজের রেজাল্ট আমার আল্লাহ বলে দেয়।
আমার আল্লাহ ডাক কয়, বান্দা যখন খাঁটি দিলে নামাজ পড়ে তখন নামাজের রেজাল্ট আমার আল্লাহ বলে দেয়।
খাঁটি দিলওয়ালা নামাজি দ্বারা কখনো কোনো অন্যায় হয় না, চোখ দ্বারা তার জিনা হয় না, জিহ্বা দ্বারা মানুষকে কষ্ট দেয় না, হাত দ্বারা মানুষের ক্ষতি করে না, কান দ্বারা বান্দা কোনোদিন খারাপ কিছু শুনে না, পা দ্বারা বান্দা কোনোদিন খারাপ কাজ করতে যায় না।
খাঁটি দিলওয়ালা নামাজি দ্বারা কখনো কোনো অন্যায় হয় না, চোখ দ্বারা তার জিনা হয় না, জিহ্বা দ্বারা মানুষকে কষ্ট দেয় না, হাত দ্বারা মানুষের ক্ষতি করে না, কান দ্বারা বান্দা কোনদিন খারাপ কিছু শুনে না, পা দ্বারা বান্দা কোনদিন খারাপ কাজ করতে যায় না।
কারণ প্রকৃত নামাজওয়ালা ব্যক্তির দ্বারা কখনো খারাপ হয় না।
কারণ প্রকৃত নামাজওয়ালা ব্যক্তির দ্বারা কখনো খারাপ হয় না।
বোঝা গেল নামাজ পড়ি খারাপ কাজ হয়, বোঝা গেল আমাদের নামাজ আমার মালিকের কাছে পৌঁছে না।
বোঝা গেল নামাজ পড়ি খারাপ কাজ হয়, বোঝা গেল আমাদের নামাজ আমার মালিকের কাছে পৌঁছে না।
আর মালিকের কাছে নামাজ পৌঁছবে কিভাবে পৌঁছবে?
মালিকের কাছে নামাজ পৌঁছবে কিভাবে পৌঁছবে?
আপনি যখন তাকবীরে তাহরিমা দিয়ে যখন আপনি যখন ফজরের নামাজের নিয়তটা বাঁধলেন, প্রথম যখন আমরা সূরাটা পড়ি,
আপনি যখন তাকবীরে তাহরিমা দিয়ে যখন আপনি যখন ফজরের নামাজের নিয়তটা বাঁধলেন, প্রথম যখন আমরা সূরাটা পড়ি,
যখন আমরা নামাজে সূরা ফাতিহাটা পড়ি, সূরা ফাতিহা নামাজে পড়া দরকার আছে না নাই?
যখন আমরা নামাজে সূরা ফাতিহাটা পড়ি, ফাতিহা নামাজে পড়া দরকার আছে না পড়লে কি নামাজ হবে?
না পড়লে কি নামাজ হবে? যখন আমরা নামাজে সূরা ফাতিহা পড়ি, প্রথম পড়ি কি?
যখন আমরা নামাজে সূরা ফাতিহা পড়ি, প্রথম পড়ি কি আলহামদুলিল্লাহি রাব্বিল।
আলহামদুলিল্লাহি রাব্বিল। ইবন সুনানে তিরমিজিতে একটা হাদিস আসছে, দুই হাজার নয়শত তিপ্পান্ন নম্বরের হাদিস।
সুনানে তিরমিজিতে একটা হাদিস আসছে, দুই হাজার নয়শত তিপ্পান্ন নম্বরের হাদিস।
ওখানে আমার আল্লাহ কি, আমার রাসূল কি বলেছেন জানেন?
ওখানে আমার আল্লাহ কি, আমার রাসূল কি বলেছেন জানেন?
যে নামাজি যখন নামাজ পড়ে, ওই নামাজির কথার সাথে সূরা ফাতিহার তিলাওয়াতের সাথে আমার আল্লাহ সাথে সাথে জবাব দেয়।
যে নামাজি যখন নামাজ পড়ে ওই নামাজির কথার সাথে সূরা ফাতিহার তিলাওয়াতের সাথে আমার আল্লাহ সাথে সাথে জবাব।
বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন নামাজে দাঁড়ায়া যখন আলহামদুলিল্লাহি রাব্বিল
বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন নামাজে দাঁড়ায়া যখন আলহামদুলিল্লাহি রাব্বিল
আলামিন যখন বান্দা পড়ে, আমার রাসূল হাদিসে ফরমান, হাদিসটা মুসলিম শরীফেও আছে, তিরমিজিতেও আছে।
আলামিন যখন বান্দা পড়ে, আমার রাসূল হাদিসে ফরমান, হাদিসটা মুসলিম শরীফেও আছে, তিরমিজিতেও আছে।
তিরমিজি শরীফের নয় হাজার তিরমিজি শরীফের যে হাদিসটুকু আসছে, আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান দুই হাজার নয়শত তিপ্পান্ন নম্বরের হাদিস।
তিরমিজি শরীফের নয় হাদিস, তিরমিজি শরীফের যে হাদিসটুকু আসছে, আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান দুই হাজার নয়শো তিপ্পান্ন নম্বরের হাদিস।
আল্লাহর বান্দা নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ায়া বান্দা যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার নবী ডাক ডাক কয়, আমার আল্লাহ সাথে সাথে জবাব দেয়, হামিদানি আবদি, হামিদানি আবদি।
আল্লাহর বান্দা নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ায়া বান্দা যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার নবী ডাক কয়, আমার আল্লাহ সাথে সাথে জবাব দেয়, হামিদানি আবদি, হামিদানি আবদি।
ও ফেরেশতা, তোমরা লক্ষ্য করে দেখো আমার বান্দা কেমন করে আমার গুণগান গায়।
ও ফেরেশতা, তোমরা লক্ষ্য করে দেখো আমার বান্দা কেমন করে আমার সুবহানাল্লাহ।
দেখেন, আপনি যখন পড়েন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, হাদিসে আসছে রাসূল আকরাম নূরে মুজাসসাম ডেকে বলে, যখন বান্দা পড়ে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমার মালিক থেমে থাকে না, সাথে সাথে আপনার কথার জবাব দেই, হামিদানি আবদি, হামিদানি আবদি।
দেখেন, আপনি যখন পড়েন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, হাদিসে আসছে রাসূল আকরাম নূরে মুজাসসাম ডেকে বলে, যখন বান্দা পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমার মালিক থেমে থাকে না, সাথে সাথে আপনার কথার জবাব দেয়, হামিদানি আবদি, হামিদানি আবদি।
ও ও ফেরেশতা, দেখ ওয়ারুকের জমিনে, ওই দেখ নবীনগরের জমিনে, শিবপুরের মসজিদে আমার এক গোলাম আমার গুণগান গায়।
ও ও ফেরেশতা, দেখ ওয়ারুকের জমিনে, ওই দেখ নবীনগরের জমিনে, শিবপুরের মসজিদে আমার এক গোলাম আমার গুণগান গায়।
তোরা তো বলেছিলি যে আল্লাহ আপনি কেন মানুষ বানাবেন, আমরা তো নাহনু নুসাব্বিহু বিহামদিক।
তোরা তো বলেছিলি যে আল্লাহ আপনি কেন মানুষ বানাবেন, আমরা তো নাহনু নুসাব্বিহু বিহামদিক।
ফেরেশতারা মালিককে বলেছিল মালিক বানানো দরকার নাই, মানব জাতি দুনিয়াতে গেলে তারা ফিতনা করবে, ফাসাদ করবে, জুলুম করবে, অত্যাচার করবে, সুতরাং তাদেরকে বানানো দরকার নাই, আমরাই তো আপনার গোলামি করি, আমরা তো কোনো গুনাহ করি না, আমরা তো আপনাকে শুধু সেজদা করি, আপনার গুণগান গাই।
ফেরেশতারা মালিককে বলেছিল মালিক বানানো দরকার নাই, মানব জাতি দুনিয়াতে গেলে তারা ফিতনা করবে, ফাসাদ করবে, জুলুম করবে, অত্যাচার করবে, সুতরাং তাদেরকে বানানো দরকার নাই, আমরাই তো আপনার গোলামি করি, আমরা তো কোনো গুনাহ করি না, আমরা তো আপনাকে শুধু সেজদা করি, আপনার গুণগান গাই।
নাহনু নুসাব্বিহু বিহামদিক, সদা সর্বদা তাসবিহ আপনার করি।
নাহনু নুসাব্বিহু বিহামদিক, সদা সর্বদা তাসবিহ আপনার করি।
মানুষ বানাবেন কেন?
মানুষ বানাবেন কেন?
ওরা তো সমাজে ভেজাল লাগাবে।
ওরা তো সমাজে ভেজাল লাগাবে।
আমার আল্লাহ বলেছিল ইন্নী আ'লামু মা লা, আমার আল্লাহ কা ফেরেশতা শোনো, আমি যাহা জানি তোমরা তা জানো না।
আমার আল্লাহ বলেছিল ইন্নী আ'লামু মা লা। আমার আল্লাহ ফেরেশতা শোনো, আমি যাহা জানি তোমরা তা জানো না।
বান্দা যখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলেন, আমার রাসূল ফরমান, আমার আল্লাহ নাকি আল্লাহ সাথে সাথে জবাব দেয়, হামিদানি আব্দি, ও ফেরেশতা দেখ আমার বান্দা আমার ইবা আমার প্রশংসা করছে, আমার প্রশংসা করছে।
বান্দা যখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলেন, আমার রাসূল ফরমান, আমার আল্লাহ নাকি আল্লাহ সাথে সাথে জবাব দেয়, হামিদানি আব্দি, ও ফেরেশতা দেখ আমার বান্দা আমার আমার প্রশংসা করছে, আমার প্রশংসা করছে।
আল্লাহ আপনারে আমারে নিয়ে গর্ব করে ফেরেশতাদের সাথে, কারণ ফেরেশতারা চায় নাই আপনাকে বানাক, আমার আল্লাহ ফেরেশতাদের ইচ্ছার বাহিরে আমাকে আপনাকে আদর করে ভালোবেসে বানিয়েছেন।
আল্লাহ আপনারে আমারে নিয়ে গর্ব করে ফেরেশতাদের সাথে, কারণ ফেরেশতারা চায় নাই আপনাকে বানাক, আমার আল্লাহ ফেরেশতাদের ইচ্ছার বাহিরে আমাকে আপনাকে আদর করে ভালোবেসে বানিয়েছেন।
বান্দা যখন দ্বিতীয় তেলাওয়াত করে, দ্বিতীয় আয়াতটা কি?
বান্দা যখন দ্বিতীয় তেলাওয়াত করে, দ্বিতীয় আয়াতটা কি?
আর রহমানির রহিম। আমার আল্লাহ সাথে সাথে জবাব দেয়, আসনা আলাইয়া আবদি, ও ফেরেশতারা তোমরা বলেছিলা আমার বান্দা নাকি আমার গুণগান গাবে না, দেখো আসনা আলাইয়া আবদি, আমার বান্দা কত সুন্দর করে আমার গুণগান গায়।
জবাব দেয়, আসনা আলাইয়া আবদি, ও ফেরেশতারা তোমরা বলেছিলা আমার বান্দা নাকি আমার গুণগান গাবে না, দেখো আসনা আলাইয়া আবদি, আমার বান্দা কত সুন্দর করে আমার
দেখো আমার বান্দা কত সুন্দর করে গুণগান গায়।
দেখো আমার বান্দা কত সুন্দর করে গুণগান গায়, তোমরা বলেছো সৃষ্টি করা দরকার নাই, শুনো দিল লাগায়া শুনো, এই যে মসজিদের আব্দুল করিম, আব্দুল জব্বার, আব্দুল কুদ্দুস আমার নামাজের সূরা ফাতিহায় সুন্দর করে আমাকে ডাকে, তার ডাকের সাড়া দিয়ে আমি মালিক খুশি হয়ে আমিও সাথে সাথে জবাব দেই।
তোমরা বলেছ সৃষ্টি করা দরকার নাই, শুনো দিল লাগায়া শুনো, এই যে মসজিদের আব্দুল করিম, আব্দুল জব্বার, আব্দুল কুদ্দুস আমার নামাজের সূরা ফাতিহায় কত সুন্দর করে আমাকে ডাকে, তার ডাকের সাড়া দিয়ে আমি মালিক খুশি হয়ে আমিও সাথে সাথে জবাব দেই। বান্দা যখন তিন নাম্বার আয়াতটা পড়ে, মালিক ইয়াউমিদ্দিন, বান্দা যখন মালিক ইয়াউমিদ্দিন বলে, ও আল্লাহ তুমি ওই কিয়ামতের দিবসের মালিক, তুমি ওই কঠিন দিবসের মালিক, তখন আমার আল্লাহ সাথে সাথে জবাব দেয়, মাজ্জাদানি আবদি, ও ফেরেশতা দেখ আমার বান্দা আমারে কত দাম দেয়, আমার কত মর্যাদা বাড়ায়, তোরা কইছিলি তাদেরকে না বানাবার জন্য, দেখ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থ হলো সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি সমস্ত কুল কায়নাতের মালিক।
বান্দা যখন তিন নাম্বার আয়াতটা পড়ে, বান্দা যখন মালিক ইয়াউমিদ্দিন বলে, ও আল্লাহ তুমি ওই কিয়ামতের দিবসের মালিক, তুমি ওই কঠিন দিবসের মালিক, তখন আমার আল্লাহ সাথে সাথে জবাব দেয়, মাজ্জাদানি আবদি, ও ফেরেশতা দেখ আমার বান্দা আমারে কত দাম দে, আমার কত মর্যাদা বাড়ায়, তোরা কইছিলি তাদেরকে না বানাবার জন্য, দেখ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থ হলো সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি সমস্ত কুল কায়নাতের মালিক।
আমার আল্লাহ ক বান্দা যখন এই আয়াত পড়ে আমার আল্লাহ জবাব দেয় হামিদানি আবদি।
আমার আল্লাহ কয়, বান্দা যখন এই আয়াত পড়ে আমার আল্লাহ জবাব দেয়, হামিদানি আবদি।
বান্দা যখন নামাজে দাঁড়ায়া দ্বিতীয় তেলাওয়াত করে আর রহমানুর রহিম, আমার আল্লাহ কয় দেখ বান্দা কথা বলতেছে আমার ব্যাপারে যে আমার আল্লাহ পরম দয়াময় করুণাময়, এর অর্থ হইল পরম করুণাময় দয়াময় করুণাময়।
বান্দা যখন নামাজে দাঁড়ায়া দ্বিতীয় তেলাওয়াত করে আর রহমানুর রহিম, আমার আল্লাহ কয়, দেখ বান্দা কথা বলতেছে আমার ব্যাপারে যে আমার আল্লাহ পরম দয়াময় করুণাময়, এর অর্থ হইল পরম করুণাময় দয়াময় করুণাময়।
সাথে সাথে আমার মালিক জবাব দেয় আসনা আলাইয়া আবদি।
সাথে সাথে আমার মালিক জবাব দেয়, আসনা আলাইয়া আবদি।
বান্দা যখন মালিক ইয়াউমিদ্দিন পড়ে, ও আল্লাহ তুমি কিয়ামতের দিবসের মালিক, তুমি তো কঠিন দিবসের মালিক।
বান্দা যখন মালিক ইয়াউমিদ্দিন পড়ে, ও আল্লাহ তুমি কিয়ামতের দিবসের মালিক, তুমি তো কঠিন দিবসের মালিক।
তখন আমার আল্লাহ সাথে সাথে জবাব দেয় মাজ্জাদানি আবদি মাজ্জাদানি আবদি।
তখন আমার আল্লাহ সাথে সাথে জবাব দেয়, মাজ্জাদানি আবদি মাজ্জাদানি আবদি।
ফেরেশতারা বড় লজ্জা পেয়ে যায়, ফেরেশতারা দেখতেছে আমার মালিক আল্লাহ আর বান্দার মধ্যে ভালোবাসার ঢেউ শুরু হয়ে গেছে।
ফেরেশতারা বড় লজ্জা পেয়ে যায়, ফেরেশতারা দেখতেছে আমার মালিক আল্লাহ আর বান্দার মধ্যে ভালোবাসার ঢেউ শুরু হয়ে গেছে।
আমার কিসের শঙ্কা, কোরআন আমার ঢঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়।
মুসলিম আমার পরিচয়।
ফেরেশতারা লজ্জিত হয়ে যায় যখন আমার আল্লাহ ফেরেশতাদেরকে দেখায়, তখন ফেরেশতারা বড় লজ্জা পায়।
ফেরেশতারা লজ্জিত হয়ে যায় যখন আমার আল্লাহ ফেরেশতাদেরকে দেখায়, তখন ফেরেশতারা বড় লজ্জা পায়।
কিন্তু যখন চার নম্বরের আয়াত যায়, সূরাতুল ফাতিহার চার নম্বরের আয়াতটা হলো ইয়াকা না'বুদু, পড়েন তো আমার সঙ্গে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
কিন্তু যখন চার নম্বরের আয়াত যায়, সূরাতুল ফাতিহার চার নম্বরের আয়াতটা হলো ইয়াকা না'বুদু, পড়েন তো আমার সঙ্গে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
পড়ি না বাজান?
পড়ি না বাজান?
এটার অর্থ কি জানেন?
এটার অর্থ কি জানেন?
ইয়াকা না'বুদু, আমি তোমারই ইবাদত করি।
ইয়াকা না'বুদু, আমি তোমারই ইবাদত।
আমি কার সাথে কইতাছি?
আমি কার সাথে কইতাছি?
এটার অর্থটা আল্লাহ আমি তোমারই ইবাদত, তোমার কাছেই সাহায্য চাই।
এটার অর্থ আল্লাহ আমি তোমারই ইবাদত, তোমার কাছেই সাহায্য।
এই জায়গায় আসার পরে ফেরেশতা কি কই জানেন?
এই জায়গায় আসার পরে ফেরেশতা কি কই জানেন?
আল্লাহ এতক্ষণ মাইনা নিছি, তোমার গুণ গাইছে, তুমি রহমান, তুমি রাহিম, তুমি কিয়ামতের দিনের মালিক, মুসিবতের দিনের মালিক।
আল্লাহ এতক্ষণ মাইনা নিছি, তোমার গুণ গাইছে, তুমি রহমান, তুমি রাহিম, তুমি কিয়ামতের দিনের মালিক, মুসিবতের দিনের মালিক।
এখন বান্দা তো সত্য কথা কয় না, এখন তো নামাজে মিথ্যা শুরু করছে।
এখন বান্দা তো সত্য কথা কয় না, এখন তো নামাজে মিথ্যা।
কথাটা কি আমার বুঝতেছেন?
কথাটা কি আমার বুঝতেছেন?
এই যুবকরা দাঁড়িয়ে না থেকে মেহেরবানি করে বসো, পরিবেশ যেন নষ্ট না হয়, একটু বসো।
এই যুবকরা দাঁড়িয়ে না থেকে মেহেরবানি করে বসো, পরিবেশ যেন নষ্ট না হয়, একটু বসো।
যখন বলছে বান্দা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে আমি তোমারই ইবাদত করি।
যখন বলছে বান্দা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে আমি তোমারই ইবাদত করি।
কে বলতেছেন?
কে বলতেছেন?
কথা বলেন, কে বলতেছে?
কথা বলেন, কে বলতেছে?
আমরা বলতেছি আমি তোমারই ইবাদত করি, তোমার কাছেই।
আমরা বলতেছি আমি তোমারই ইবাদত করি, তোমার কাছেই।
আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে কয়, মালিক, এতক্ষণ বান্দা সত্য বলেছে, এখন বান্দা মিথ্যা আরম্ভ করেছে।
আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে কয়, মালিক, এতক্ষণ বান্দা সত্য বলেছে, এখন বান্দা মিথ্যা আরম্ভ করেছে।
বান্দা নামাজের বাহিরে বল করছে এক কাজ, নামাজে আইসা বলতেছে আরেক কথা।
বান্দা নামাজের বাহিরে করছে এক কাজ, নামাজে আইসা বলতেছে আরেক কথা।
নামাজে বান্দা কয় ইয়াকা না'বুদু, আমি একমাত্র তোমারই ইবাদত করি।
নামাজে বান্দা কয় ইয়াকা না'বুদু, আমি একমাত্র তোমারই ইবাদত করি।
আসলে কি বাজান, আমরা কি আসলে নামাজের বাইরে কি শুধু আল্লাহর ইবাদত কি আমরা আসলে করি?
আসলে কি বাজান, আমরা কি আসলে নামাজের বাইরে কি শুধু আল্লাহর ইবাদত কি আমরা আসলে করি?
আসলে করি না।
আসলে করি না।
কারণ আমার আল্লাহরে ফেরেশতারা ডাক দেখো, আল্লাহ তোমার বান্দা নামাজের বাইরে তোমার কোনো ইবাদত করে না।
কারণ আমার আল্লাহর ফেরেশতারা ডাক দেখো, আল্লাহ তোমার বান্দা নামাজের বাইরে তোমার কোনো ইবাদত করে না।
আমার আল্লাহ কয় কিভাবে?
আমার আল্লাহ কয় কিভাবে?
যখন ব্যবসা করে নবীর সুন্নত অনুযায়ী ব্যবসা করে না, সুতরাং তোমার উল্টা।
ও যখন ব্যবসা করে নবীর সুন্নত অনুযায়ী ব্যবসা করে না, সুতরাং তোমার উল্টা।
বান্দা যখন রাস্তায় হাঁটে নবীর সুন্নত অনুযায়ী রাস্তায় হাঁটে না।
বান্দা যখন রাস্তায় হাঁটে নবীর সুন্নত অনুযায়ী রাস্তায় হাঁটে না।
বান্দা যখন ঘুমায় ওই তোমার বান্দা ঘুমের বেলায় তোমার দেখানো পথের মধ্যে ঘুমায় না।
বান্দা যখন ঘুমায় ওই তোমার বান্দা ঘুমের বেলায় তোমার দেখানো পথের মধ্যে ঘুমায় না।
বান্দা যখন চাকরি করে তোমার দেখানো পথ অনুযায়ী চাকরি করে না।
বান্দা যখন চাকরি করে তোমার দেখানো পথ অনুযায়ী চাকরি করে না।
তুমি যেইভাবে ইবাদত করতে বলেছ গো মালিক, ওইভাবে তোমার বান্দা ইবাদত করে না।
তুমি যেইভাবে ইবাদত করতে বলেছো গো মালিক, ওইভাবে তোমার বান্দা ইবাদত করে না।
বান্দা ইবাদত না করে বান্দা মিথ্যা কয়, বান্দা মানুষকে ঠকায়, বান্দা ওজনে কম দেয়, বান্দা মানুষের মনে কষ্ট দেয়, বান্দা মানুষের জমিনের আল নষ্ট করে।
বান্দা ইবাদত না করে বান্দা মিথ্যা কয়, বান্দা মানুষকে ঠকায়, বান্দা ওজনে কম দেয়, বান্দা মানুষের মনে কষ্ট দেয়, বান্দা মানুষের জমিনের আল নষ্ট করে।
সুতরাং বান্দা বাহিরে করে এক কথা, নামাজে দাঁড়াইয়া তোমার কাছে আইসা শুরু করছে মিথ্যা কথা।
সুতরাং বান্দা বাহিরে করে এক কথা, নামাজে দাঁড়াইয়া তোমার কাছে আইসা শুরু করছে মিথ্যা কথা।
কথা তো বাস্তব, এই জায়গায় আমরা আটক কিনা?
কথা তো বাস্তব, এই জায়গায় আমরা আটক কিনা?
এরপরে আমার আল্লাহর ডাক দেখো, আল্লাহ তোমার বান্দা বলেছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমার কাছে সাহায্য চাই।
এরপরে আমার আল্লাহর ডাক দেখো, আল্লাহ তোমার বান্দা বলেছে ইয়াকা না'বুদু ওয়া একমাত্র তোমার কাছে সাহায্য চাই।
অর্থটা একমাত্র কার কাছে চাই?
একমাত্র কার কাছে চাই?
আসলে কি আমরা আল্লাহর কাছে সাহায্য চাই কিনা?
আসলে কি আমরা আল্লাহর কাছে সাহায্য চাই কি?
আসলে আমরা বাজান চাই না।
আসলে আমরা বাজান চাই না।
কেমন করে বুঝবেন?
কেমন করে বুঝবেন?
বলে এই দেখেন, আমরা যখন কোনো বিপদে পড়ি বড়ওয়ালাদের বাড়িতে চলে যায়, আমরা যখন কোনো প্রয়োজন মনে করি একজনের কাছে গিয়ে দৌড়ায়, একজনের কাছে দরখাস্ত করি, কাকতি মিনতি করে বলি, ভাই আমার মেয়ে বিয়ে দিতে পারছি না, আমাকে কিছু দান করেন, ভাই আমার চাকরি হয় না, আপনার একটা একটা সুপারিশ দরকার, আপনি একটু আমারে সুপারিশ করে দেন।
বলে এই দেখেন, আমরা যখন কোনো বিপদে পড়ি বড়ওয়ালাদের বাড়িতে চলে যাই, আমরা যখন কোনো প্রয়োজন মনে করি একজনের কাছে গিয়ে দৌড়াই, একজনের কাছে দরখাস্ত করি, কাকতি মিনতি করে বলি, ভাই আমার মেয়ে বিয়ে দিতে পারছি না, আমাকে কিছু দান করেন, ভাই আমার চাকরি হয় না, আপনার একটা একটা সুপারিশ দরকার, আপনি একটু আমাকে সুপারিশ করে দেন।
বান্দা গড়ে গড়ে বাড়ি বাড়ি দৌড়ায়, বড় লাট সাহেবের দরবারে যায়।
বান্দা গড়ে গড়ে বাড়ি বাড়ি দৌড়ায়, বড় লাট সাহেবের দরবারে যায়।
আমার আল্লাহ কয়, বান্দা তো আমার কাছে সাহায্য না চায়া আমি যারে সাহায্য করেছি তার বাড়িতে যায়।
আমার আল্লাহ কয়, বান্দা তো আমার কাছে সাহায্য না চায়া আমি যারে সাহায্য করেছি তার বাড়িতে যায়।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ফেরেশতারা কয়, আল্লাহ এতক্ষণ মানলাম তোমার কথা বান্দা শুনে, এখন তো এই জায়গায় বান্দা তোমার কথা রাখে।
ফেরেশতারা কয়, আল্লাহ এতক্ষণ মানলাম তোমার কথা বান্দা শুনে, এখন তো এই জায়গায় বান্দা তোমার কথা রাখে।
এখন আল্লাহ কি জবাব দিব কোন?
এখন আল্লাহ কি জবাব দিব?
আসলে তো বান্দা লইয়া টেনশন, বান্দা আল্লাহ যা চাইছে তা।
আসলে তো বান্দা লইয়া টেনশন, বান্দা আল্লাহ যা চাইছে তা ইন্না, আমার আল্লাহ কিন্তু কোরআনে বলছে তিরিশ পারায় কি বলছে?
ইন্না, আমার আল্লাহ কিন্তু কোরআনে বলছে তিরিশ পারায় কি বলছে? ইন্নাল ইনসান আলী রব্বিহি লাকানুদ।
ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
বান্দা বড় অকৃতজ্ঞ জাতি।
বান্দা বড় অকৃতজ্ঞ জাতি।
অকৃতজ্ঞ কাহাকে বলে?
অকৃতজ্ঞ কাহাকে বলে?
যে উপকারীর উপকার যে স্বীকার করে না তাকে বলে অকৃতজ্ঞ।
যে উপকারীর উপকার যে স্বীকার করে না তাকে বলে অকৃতজ্ঞ।
আমার মালিক বলে, বান্দারে এত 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 মায়া করে ভালোবেসে আমি বান্দারে বানাইছি, কিন্তু বান্দা আমার কৃতজ্ঞতা পোষণ করে।
আমার মালিক বলে, বান্দার এত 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 মায়া করে ভালোবেসে আমি বান্দারে বানাইছি, কিন্তু বান্দা আমার কৃতজ্ঞতা পোষণ করে।
এখন আমার আল্লাহ ফেরেশতারে ডাক ডাকায়, ফেরেশতা তোমরা মনে করো না আমার বান্দা খারাপ হয়ে গেছে।
এখন আমার আল্লাহ ফেরেশতারা ডাক দেখায়, ফেরেশতা তোমরা মনে করো না আমার বান্দা খারাপ হয়ে গেছে।
তখন আমার আল্লাহ বান্দা যখন নামাজে দাঁড়াইয়া ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন যখন পড়ে, ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দা এখন মিথ্যা কথা শুরু করেছে, তোমার কাছেও সাহায্য চায় না, তোমার ইবাদত করে না।
তখন আমার আল্লাহ বান্দা যখন নামাজে দাঁড়াইয়া ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন যখন পড়ে, ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দা এখন মিথ্যা কথা শুরু করেছে, তোমার কাছেও সাহায্য চায় না, তোমার ইবাদত করে না।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও ফেরেশতা টেনশন করো না, হাযা বাইনি ওয়া বাইনা আবদি লা ইলাহা
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও ফেরেশতা টেনশন করো না, হাযা বাইনি ওয়া বাইনা আবদি লা ইলাহা
আলা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ, কথা কি লক্ষ্য রাখছেন?
আমার আল্লাহ কথা লক্ষ্য রাখছেন?
আমার কথা একটু দিল লাগান, দিল লাগান, ভাল লাগবে ইনশাআল্লাহ।
আমার কথা দিল লাগান, দিল লাগান, ভালো লাগবে ইনশাআল্লাহ।
আমরা যখন নামাজে দাঁড়ায়া ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন যখন পড়ি রে বাজান, এর অর্থ হলো আমরা আল্লাহ আমি তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই।
আমরা যখন নামাজে দাঁড়ায়া ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন যখন পড়ি রে বাজান, এর অর্থ হলো আমরা আল্লাহ আমি তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই।
আমার আল্লাহর কাছে যখন বান্দা এই কথা বলেন, তখন ফেরেশতারা আমার আল্লাহকে বলেন, আল্লাহ তোমার বান্দা
আমার আল্লাহর কাছে যখন বান্দা এই কথা বলেন, তখন ফেরেশতারা আমার আল্লাহকে বলেন, আল্লাহ তোমার বান্দা
আল্লাহ তোমার বান্দা তোমার কাছে সত্য কথা বলে না।
আল্লাহ তোমার বান্দা তোমার কাছে কথা বলে না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বান্দার ব্যাপারে জবাব দেয়, ও ফেরেশতারা টেনশন করো না, হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এটা আমার আর বান্দার ব্যাপার, এখানে তোমার আর আমার নাক তোমার আর নাক গলানো দরকার।
আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বান্দার ব্যাপারে জবাব দেয়, ও ফেরেশতারা টেনশন করো না, হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এটা আমার আর বান্দার ব্যাপার, এখানে তোমার আর আমার নাক দরকার।
দেখেন আল্লাহ কি কইছে, হাযা বাইনা ওয়া বাই হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এটা আমি এবং আমার বান্দার ব্যাপার।
দেখেন আল্লাহ কি কইছে, হাযা বাইনা ওয়া বাইন হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এটা আমি এবং আমার বান্দার ব্যাপার।
ও ফেরেশতা, এটা তোমার ব্যাপার না, তোমাকে বলতে হবে না, আমি মালিক ভালো বুঝি বান্দা কে ইবাদত করে আর কে ইবাদত করে না।
ও ফেরেশতা, এটা তোমার ব্যাপার না, তোমাকে বলতে হবে না, আমি মালিক ভালো বুঝি বান্দা কে ইবাদত করে আর কে ইবাদত করে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই কারণে বলি বাজান, এই কারণে বলি বাজান যে আমরা অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ দিল লাগায় পড়বো তো ইনশাআল্লাহ, না খেলায় অবহেলায় সময় কাটাবো?
এই কারণে বলি বাজান, এই কারণে বলি বাজান যে আমরা অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ দিন লাগায় পড়বো তো ইনশাআল্লাহ, না খেলায় অবহেলায় সময় কাটাবো, ফজর কি ঘুমে কাটাবো, জোহর কি খেলায় কাটাবো?
ফজর কি ঘুমে কাটাবো? জোহর কি খেলায় কাটাবো? কবি একটা কথা বলছেন, ফজরে যাই ঘুমে আমার জোহর জানায়, আসরে যাই খেলায় আমার মাগরিব অবহেলায়, এশা যায় আড্ডায় আমার টিভি সিনেমায়, কি নিয়ে যাবে তুমি আসলে ঠিকানায়, কেটে যাচ্ছে দিন আমার, কেটে যাচ্ছে রাত, চলো বন্ধু নামাজ পড়ি মিলিবে না জাত।
কবি একটা কথা বলছেন, ফজরে যাই ঘুমে আমার জোহর জানায়, আসরে যায় খেলায় আমার মাগরিব অবহেলায়, এশা যায় আড্ডায় আমার টিভি সিনেমায়, নিয়ে যাবে তুমি আসলে ঠিকানায়, কেটে যাচ্ছে দিন আমার, কেটে যাচ্ছে রাত, চলো নামাজ পড়ি মিলিবে না জাত।
বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।